তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা দেখতেছেন গুরু পাওয়ার তন্ত্র মন্ত্র চ্যানেল, আমি আশিকুর রহমান আছি আপনাদের সঙ্গে। তো চলুন আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শক্তিশালী একটি মোহিনী বিদ্যা দিব এবং মোহিনী এই টোটকাটি দিব। এখানে বিদ্যাও বলতে পারেন, টোটকাও বলতে পারেন। তো আজকের যে উপায়টি, এটি অত্যন্ত শক্তিশালী। এটি করার সঙ্গে সঙ্গে, আজকে বলা উপায়টি করার সঙ্গে সঙ্গে আপনার মানুষ, আপনি যাকে করবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, যে কেউ হোক না কেন, বা বন্ধু হোক, যে কেউ হোক না কেন, করার সঙ্গে সঙ্গে 24 ঘন্টা টাইম, 24 ঘন্টার মধ্যে ওই মেয়ে উতালা হয়ে চলে আসবে বা ছেলে চলে আসবে, কখনোই আটকায় রাখতে পারবে না। কারণ আজকের যেটা দিব এটি হলো সম্পূর্ণ লাগান বিদ্যা। আর এই লাগান বিদ্যাটি আমি আপনাদেরকে শুধু শেখানোর উদ্দেশ্যে আমি দিয়ে দিলাম। তো এই বিদ্যার বিস্তারিত নিয়ম জানতে হলে আপনাকে আমার এই গুরু পাওয়ার চ্যানেলের ডিসক্রিপশনে নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, কেরামতে আউলিয়া। ওই লিঙ্ক থেকে আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে আপনারা কাজ করবেন, অবশ্যই হবে। তবে যারা এই ভিডিও থেকে কাজ করে উপকৃত পেতে চান, অবশ্যই তাদেরকে শেয়ার দিতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আল্লাহ সর্বশক্তিমান। যদি আপনারা দোয়া পেতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে মন থেকে দোয়া দেবো, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে।